আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি কিছুদিন আগে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম। ওই দুর্ঘটনায় আমার বাম হাতটা ভেঙে গেছে। তো আমি প্রায় বিশ দিন তো বেড রেস্টে ছিলাম। তো বিশ দিন পরে আজকে আমার হাতের ব্যান্ডেজটা খোলা হয়েছে। তো ব্যান্ডেজ খোলার পরে অস্থায়ী একটা ব্যান্ডেজ দিয়ে দিছে, বলছে আরও পাঁচ ছয় দিন এইভাবে রাখতে হবে। রাখার পরে হাত ব্যায়াম করতে বলছে। ব্যায়াম করার পরে মানে দুই সপ্তাহ ব্যায়াম করতে হবে। ব্যায়াম করার পরে যদি স্বাভাবিক হয় তাহলে ঠিক আছে, আর যদি স্বাভাবিক না হয় তাহলে অপারেশন করতে হবে, ডাক্তার বলল। তো যাই হোক, সবার কাছে আমি সুস্থতার জন্য দোয়া কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সুন্দর জীবন দান করুক।